যদি কারো রাত তিনটা থেকে পাঁচটার ভিতরে ঘুম ভেঙে যায় তাহলে আল্লাহ পাক আপনাকে যে মেসেজটি দিচ্ছেন আল্লাহ রবী আলমিন আপনাকে কি গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চায় এটা সকলেই একভাবে নেয় না অনেকে অবহেলা করে ঘুম ভেঙে যায় আবার এপাস ওপাশ হয়ে আবার ঘুমিয়ে পড়ে না আপনি এই কাজটি করবেন না অনেক সময় দেখা যায় রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথেই আমরা আবার তাৎক্ষণিক একটু অলসতা আসে এরপর আবার ঘুমিয়ে পড়ি আপনি এই কাজটি না করে তাৎক্ষণিক অজু ছাড়া গুসল ছাড়া আপনি যেভাবে শুয়ে আছেন যেভাবে বিছানা আছেন ঠিক সেইভাবেই আপনি কয়েকটি দোয়া পড়ে নেবেন যদি আপনি পড়তে পারেন তাহলে আল্লাহ রব্লাহ আলমিনের সেই মেসেজ আল্লাহ রবুল্লাহ আলমিনের সেই দেওয়া আপনাকে সংকেত আল্লাহ রবুল্লাহ আলমিন যেটা দিতে চান সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন অজু গুশল ছাড়া আপনি তাৎক্ষণিক পড়ে নেবেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহ্দাহু লাহ সারিকা লাহুল মুনকুয়ালাহুল হামদুয়াহ আলাহ কুল্লি সেন অদীর এই দুয়াটি পড়ে নেবেন তার সঙ্গে পড়বেন আপনি আস্তক ফেরুল্লাহ আস্তক ফেরুল্লাহ যদি কোনো ব্যক্তি সারা দিনের ভিতরে কমপক্ষে পঞ্চাশবার আস্তক ফেরুল্লাহ পড়তে পারে তাহলে তার জীবনের সকল রকম চাওয়া পাওয়া যা কিছু তার কষ্ট দুঃখ পরিতাপ আফসুস উৎকণ্ঠা যা কিছু মুসিবত কষ্ট বিপদের মধ্যে আছে আল্লাহরবুল্লাহ আলমিন ওই সময়টা সপ্ত আসমানে নেমে আসেন আর যাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন যাদের প্রতি আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিন রাজি খুশি হন আল্লাহ রবুল্লাহ আলমিন যাদেরকে কিছু দিতে চান যাদেরকে আল্লাহ রবুল্লাহ আলমিন প্রিয় বলে পছন্দ করেন কাছে টেনে নিতে চান তাদেরকেই আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিন রাত তিনটা থেকে পাঁচটার ভিতরে জাগিয়ে দেয় ওই সময়টা অনেকে অবহেলা করে কাটিয়ে দেয় আবার যারা সচেতন বান্দা যারা আল্লাহ রবুর পেতে চায় এবং দুনিয়াতে সকল রকম বিপদ আপদ বালা মুসিবত কষ্ট উৎকণ্ঠা ডিপ্রেশন থেকে বাঁচতে চায় তারা ওই সুযোগটা কিন্তু কাজে লাগায় আপনি এই দুটি দোয়া পড়ার সাথে সাথেই আপনি কিন্তু সাথে সাথে আর একটি দোয়া পড়েন সুবাহান্লাহি অব হামদিহি সুবাহান্লাহিল আজিম এই ভারী এই ওজন আলা দোয়াটা যদি আপনি তাৎক্ষণিক পড়তে পারেন তাহলে আল্লাহ রবী আলামিন কেয়ামতের কঠিন মসিবত দিনের নেকির পাল্লাটা ভারী করে দেবেন ওজু ছাড়া গোসল ছাড়া এই দোয়াটি আপনি বিছানা থাকতেই আপনি পড়ে নিলেন এরপরে আপনি কি করবেন আর না ঘুমিয়ে আল্লাহ নিজেই আপনাকে জাগিয়ে দিয়েছেন তার মানে আল্লাহ পাক আপনাকে পছন্দ করেন ভালোবাসতেন আপনাকে সকল রকম বিপদ থেকে চান আল্লাহ রব্লা আলমিন এজন্য আল্লাহ পাক স্বয়ং নিজেই পছন্দ করে আপনাকে জাগিয়ে দিয়েছে সবাইকে আল্লাহ পাক এভাবে জাগিয়ে দেন না যারা ইমানদার মমিন মুত্তাকিন তাদেরকে আল্লাহ রবুল আলামিন কিছু দিতে চায় এবং তাদেরকে আল্লাহ বলে আলমিন মাফ করে দিতে চায় তাৎক্ষণিক ঘুম ভেঙে যাওয়ার পরে দোয়াটি পড়ার পরে আপনি জেগে গেলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটি পড়ে সব সকল রকম অলসতা দূর করে আপনি বসে পড়লেন শয়তান কিন্তু অনেক চেষ্টা করবে আপনাকে আবাস পেয়ে দেওয়ার আবার ঘুমিয়ে দেওয়ার জন্য শয়তান সর্বোচ্চটা পেশার করবে আপনাকে সর্বোচ্চটা চেষ্টা করবে আপনি আর ঘুমাবেন না কারণ আল্লাহ পাক নিজে আপনাকে জাগিয়ে দিয়েছেন প্রিয় ভাইরা এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েই তাৎক্ষণিক আপনি উঠে যাবেন টিবয়লে গিয়া বা ওজুখানায় গিয়া আপনি ওযু করে নিলেন আপনার সার্বিক প্রয়োজন কাজ সেরে এসেই আপনি জায়নামাজ বিছাবেন জায়নামাজ বিছিয়ে দিয়ে আপনি একক গো চিত্রে দুনিয়ার